Welcome to my YouTube channel. আজকের টপিকটা কিন্তু অন্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা। আজ আমি তোমাদের সাথে পরীক্ষা রিলেটেড কিছু টেকনিক নিয়ে আলোচনা করব। তোমরা তো ছোট থেকেই প্রতিটা ক্লাসে পরীক্ষা দিয়ে আসছো, তাই এই পরীক্ষা ব্যাপারটা কি সেটা সম্বন্ধে ধারণা তোমাদের সবার মধ্যেই রয়েছে। তোমরা সবাই জানো, একদম ছোট একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলেও সেও বলে দেবে যে পরীক্ষার হলে কি হয়, পরীক্ষা ব্যাপারটা কি। কিন্তু আমি যদি বলি তোমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পরীক্ষার হলে কিভাবে লিখলে ফুল মার্কস পাওয়া যাবে সেই বিষয়টাই জানো না, তাহলে কি খুব ভুল বলা হবে? আমি ডেফিনেটলি শিওর হয়ে বলতে পারি পরীক্ষার হলে কি বেসিক টেকনিকে লিখলে তবেই ফুল মার্কস পাওয়া যায় এই বিষয় সম্বন্ধে তোমরা বেশিরভাগ জনই জানো না। তাই আজ আমি তোমাদের সাথে সেই বিষয়টা নিয়েই আলোচনা করতে চলেছি। যদি জানতে ইচ্ছুক হও যে কিভাবে কি টেকনিক ইউজ করলে আমরা ফুল মার্কস পাবো, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখো। জানো, জানার তো কোনো বয়স হয় না, কোনো সীমাও হয় না, তাই তুমি যত জানবে তত তোমারই ভালো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে আসি। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে তোমরা সবসময় এই ইউজ অ্যান্ড থ্রো পেনটা ইউজ করবে, মানে এরকম পেন ইউজ করবে, এরকম সরু পেন। তোমরা যত সরু পেন দিয়ে লিখবে তত কিন্তু তোমাদের হাতের স্পিডও বাড়বে আর তোমাদের লেখাটাও কিন্তু খুব স্মুথ হবে। আমি অনেককেই দেখেছি যারা মোটা পেন ইউজ করে, বলে পেনে আবার কি তফাৎ, তাড়াতাড়ি লিখতে পারলেই তো হলো। যারা এই ধারণা নিয়ে এখনো মোটা পেন ইউজ করো তাদেরকে বলছি, তোমরা কখনো কি মোটা পেন দিয়ে যখন লিখেছো তো কখনো কি তোমাদের লেখাটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে? খুব ইজিভাবে তোমরা লিখতে পেরেছো? পারোনি। কারণ মোটা পেন দিয়ে কখনোই ভালোভাবে খুব স্মুথ তাড়াতাড়ি লেখা হয় না। সব সময় বিশেষ করে পরীক্ষার হলে তো তোমরা সব সময় ইউজ অ্যান্ড থ্রো পেনটা ইউজ করবে, তবেই কিন্তু তোমরা তাড়াতাড়ি লেখাটা শেষ করতে পারবে, আর তাহলেই তোমরা ফুল মার্কস পাবে। সেকেন্ড যেটা বলবো তোমাদের সেটা হচ্ছে সব সময় প্রথমে কমন কোশ্চেন অ্যাটেন্ড করবে। তোমার যেটা কমন এসছে পরীক্ষার হলে যখন তোমাদের কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে, তারপরেই তোমরা যখন কোশ্চেন পেপারটা প্রথমে যখন দেখলে, অনেকেই আসো তোমাদের যখন কোশ্চেন পেপার পাঁচ মিনিট আগে দিয়ে দেওয়া হয় তোমরা দশ মিনিট ধরে তো পুরো কোশ্চেন পেপারটা আগে দেখো। এই ভুলটা একদম করবে না। কারণ কি বলতো, যখন তোমরা কোশ্চেন পেপারটা পুরো একেবারে দেখে ফেললে সব তো তোমার কোশ্চেন কমন আসবে না, যেগুলো তোমার আনকমন কোশ্চেন আসবে সেগুলোই তোমার মাথার মধ্যে সারাক্ষণ ঘুরতে থাকবে যে এই কোশ্চেনটা আমি কিভাবে লিখবো, এটা আনকমন এলো, এটা তো আমি পড়ে আসিনি, এই কোশ্চেনটা আমি কিভাবে লিখবো। তখন আর তোমার যেটা কমন কোশ্চেন এসছে তুমি যেটা লিখতে পারবে খুব সুন্দরভাবে সেটা আর লিখতে পারবে না ভালোভাবে। কোনগুলো তোমার কমন এসছে সেগুলো আগে অ্যাটেন্ড করবে, তারপর যেগুলো তোমার আনকমন এসছে অর্থাৎ যেগুলো তোমরা অল্প জানো তোমাদের বানিয়ে লিখতে হবে সেগুলো তোমরা তারপর অ্যাটেন্ড করবে। তাহলে কি হবে, তোমার যেগুলো কমন কোশ্চেন এসছে সেগুলো তো তোমার খুব ভালোভাবে লেখা হলোই, প্লাস তোমার যেগুলো আনকমন এসছে যেগুলো তুমি বানালে সেগুলোও খুব সুন্দরভাবে তোমার লেখা হবে। তাই সব সময় তোমার যেটা কমন এসছে সেটা আগে অ্যাটেন্ড করবে। এবার আসি থার্ড টেকনিক, কি করবে, ব্রড কোশ্চেন সবসময় স্ট্যান্জার অর্থাৎ প্যারা করে লিখবে। মানে আমি এখানে এক্সাম্পল দিয়েছি, আমি এখানে ডট ডট দিয়ে তোমাদের ব্যাপারটা বুঝিয়েছি, এক দুই তিন করে লিখেছি। অর্থাৎ তোমার যে কোশ্চেনটা এলো সেই কোশ্চেনে তোমার যে প্রথম প্যারাটা যে লিখবে সেটা প্রথম প্যারাটা মিনিমাম ছ সাত লাইন তোমরা লিখলে, প্রথম প্যারাটা খুব বেশি বাড়াবে না, হার্ডলি সাত লাইন।
এর বেশি বাড়াবে না, এর কম হলে তো ভালো, কারণ সব কোশ্চেনের তো তিন চার লাইনের মধ্যে ফার্স্ট প্যারাটা হয় না, ফার্স্ট প্যারায় তো একটু জাস্ট ভূমিকা দিতে হয়, তো সব কোশ্চেন তো এক হয় না, তাই কিছু কিছু ভূমিকা একটু বড় হয়। তো সেক্ষেত্রে তোমরা মিনিমাম সাত লাইন তো তোমরা লিখবে, তারপর আবার সেকেন্ড প্যারায় যাবে, বাঁ দিকটা একটু ছেড়ে সেকেন্ড প্যারাটা শুরু করবে। সেকেন্ড প্যারাটা তোমরা পুরো বিস্তারিতভাবে আলোচনাটা করলে, সেকেন্ড প্যারাটা তো অনেকটা বড়ই হবে যথারীতি। আর থার্ড প্যারাটা যেটা সোজা বাংলা ভাষায় বলা যায় উপসংহার, সেটাও বেশি লাইন দেবে না, হার্ডলি পাঁচ লাইন, এর বেশি বাড়াবে না। আমি বারবার তোমাদেরকে কেন বলছি প্যারা করে লিখতে, কারণ যারা পরীক্ষার খাতা দেখে তারা অত খুঁটিয়ে দেখে না, তাদের অত দেখার টাইম নেই। প্রতিটা স্টুডেন্টের খাতা একেবারে খুঁটিয়ে মনোযোগ সহকারে দেখা অত তাদের টাইম নেই। তারা শুধু ফার্স্ট আর লাস্ট প্যারাটাই দেখে ভালোভাবে, যে তোমরা ঠিকঠাকভাবে শুরু করেছো কিনা আর ঠিকঠাকভাবে শেষ করেছো কিনা। কিভাবে তোমরা লিখবে প্রথম আর শেষ প্যারাটা সেটার ভিডিও কিন্তু আমি অনেক আগে করে দিয়েছি। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো, আর যারা দেখোনি তারা চটপট আমার সেই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝে যাবে যে কিভাবে লিখতে হবে। এবার তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের যে এমসিকিউ থাকে সেই এমসিকিউ গুলো কিন্তু তোমরা সবার শেষে অ্যাটেন্ড করবে। সবার প্রথমে আগে যত ব্রড কোশ্চেন আছে সেই সব ব্রড কোশ্চেনগুলো তোমরা করে নেবে। শেষে আধ ঘন্টা তোমরা এমসিকিউর জন্য রাখবে। এমসিকিউ তো বেশি থাকে না, পনেরোটা কি কুড়িটা থাকে, এর বেশি তো থাকে না। তো এই পনেরো বা কুড়িটা এমসিকিউ করতে বেশিক্ষণ লাগে না। তোমাদের যদি জানা থাকে সব কটা তাহলে তোমাদের পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। আর যদি না জানা থাকে, সব এমসিকিউ তো আর সবার জানা থাকে না, যদি না জানা থাকে তাহলে সেটা আধ ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তাই সবার আগে তোমরা ব্রড কোশ্চেনগুলো অ্যাটেন্ড করবে। আর যাদের গ্রাফ থাকে, যেমন জিওগ্রাফি বা ম্যাথ, যাদের গ্রাফ থাকে, গ্রাফ পয়েন্টিং থাকে, তারা গ্রাফগুলো কিন্তু শেষে করবে। কারণ গ্রাফ করতে গেলে কিন্তু একটা ঠান্ডা মাথায় ধীরে সুস্থে করতে হবে, তাড়াতাড়ি করে গ্রাফ করতে গেলে কিন্তু অঙ্কে ভুল হয়ে যাবে। তাই গ্রাফটা যখনই করবে শেষে অ্যাটেন্ড করবে। মাঝে অ্যাটেন্ড করলে ধরো গ্রাফটা তুমি করছো, মাথার মধ্যে এই টেনশনটা আছে আমাকে আরো দুটো ব্রড কোশ্চেন অ্যাটেন্ড করতে হবে, কখন কিভাবে করব, এটা যত তাড়াতাড়ি পারি শেষ করব, এই টেনশনটা একটা থাকে। তাই সবসময় গ্রাফটা শেষে করার চেষ্টা করবে। And the last and final tips, তোমরা সবসময় ফুল মার্কসের অ্যান্সার দিয়ে আসার চেষ্টা করবে। তোমাদের হাতেই কিন্তু তোমাদের নাম্বার, একটু খেয়াল করে দেখো, তোমরা যদি দশ নাম্বারের কোশ্চেন পুরোই ছেড়ে আসো তাহলে সেখানে তোমরা কি পাবে? এই দশ নাম্বার থেকে তো তোমরা দু নাম্বার হলেও পাবে, তাহলে সেই দু নাম্বারটাই কেন ছাড়বে? তাই সবসময় ফুল মার্কসের অ্যান্সার দিয়ে আসার চেষ্টা করবে। টিচাররা সবসময় বলে যে তুমি খাতা ভর্তি করে লেখো, নাম্বার দেওয়ার দায়িত্ব আমাদের। তাই তুমি যদি না খাতা ভর্তি করে লেখো, তুমি যদি পুরো খাতা ফাঁকা একটুখানি লিখলে, তারপরে যেগুলো পারলে না সেগুলো লিখলে না, তাহলে ওনারা নাম্বার কিভাবে তোমায় দেবে? সব টিচাররাই চায় যে স্টুডেন্টরা পাশ করুক, কারণ একটা স্টুডেন্টকে ফেল করে দিয়ে তো তাদের আলটিমেটলি কোনো লাভ হবে না। তাই তারা সবসময় চায় যে সবাই যাতে পাশ করে, কিন্তু সেই পাশ নাম্বার তোলার জায়গাটা তো তোমাকেই করে দিতে হবে, তারা তো আর এক্সট্রা করে তোমাকে নাম্বার দিয়ে দিতে পারবে না। তাই সবসময় তোমরা ফুল মার্কসের অ্যান্সার দিয়ে আসবে। আর একটা তোমাদের খুব সিক্রেট একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমার যদি কোশ্চেন আনকমন আসে, ধরো একদমই আনকমন এসছে, তো তোমাদের আউট অফ the syllabus, তখন কিভাবে তোমরা অ্যাটেন্ড করবে? তোমাদের যাই আনকমন প্রশ্ন আসুক না কেন, প্রথম আর শেষ প্যারাটা কিন্তু ভালোভাবে লিখে আসলেই তোমাদের সেখানে এক হলেও দেবে, তাহলে সেখানেই তোমাদের নাম্বার অনেক উঠে যাবে। যারা ফেল করে তারা এই টেকনিকগুলোই জানে না, তাই জন্যই তারা ফেল করে। তারা হাফ কোশ্চেন অ্যাটেন্ডই করে আসে না, খালি যেগুলো পারে সেগুলোই অ্যাটেন্ড করে আসে, আর যেগুলো পারে না সেগুলো অ্যাটেন্ডই করে না। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি, কোশ্চেন ভুল অনেক সময় প্রিন্ট হয়, তো কোশ্চেন যখন ভুল আসবে সেই কোশ্চেনটা সবার আগে অ্যাটেন্ড করবে, কারণ কোশ্চেন ভুল আসলে এই কোশ্চেনটা যদি তোমরা অ্যাটেন্ড করো সেখানে কিন্তু নাম্বার ওরা দেয়, তাই সেই কোশ্চেনটা সবার আগে তোমরা অ্যাটেন্ড করবে। দশ নম্বরের ক্ষেত্রে ওরা দু নাম্বার দেয় আর পাঁচ নম্বরের ক্ষেত্রে ওরা এক নাম্বার দেয়। তাই এই টেকনিকটা কিন্তু সবসময় ইউজ করবে, নাম্বার একটু হলেও পারে। বোর্ডের পরীক্ষার সময় যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা আরও বেশি আসবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য ছোট্ট একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, এতে আমার ভালো লাগবে। আর যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই সেটা আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই টেকনিকগুলো তোমরা ফলো করো, তবেই কিন্তু তোমরা পরীক্ষায় ফুল মার্কস পাবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।